এ ভাবি, কেমন আছেন ভাবি?
দেখেন রাতুল ভাই, যখন তখন আমাকে ডাক দিবেন না। এখন আমার বাড়িতে আমার স্বামী আইছে, আপনার কারণে আমার সংসারটা ভাঙ্গা যেতে পারে। আপনারে না আমি তোমার ছোট ভাইয়ের মতন দেখি, আপনি আমার এই সর্বনাশটা করেন না ভাই।
আপনারে ভাবি আমার ভালো লাগছে, আমার মনে ধরছে, আপনারে আমি চাই ভাবি।
আপনি তো দেখতে আছেন, আমার তো আমি বিবাহিত, আমার স্বামী আছে, তা আপনি কেন এমন করেন?
যত কিছুই হোক, আপনাকে আমার হতেই হবে ভাবি।
ভাই, আপনারে আমি ছোট ভাইয়ের মতন দেখি, তা আপনি এমন কথা বলেন কেন? আপনার তো অনুরোধ, আপনি আর ডিস্টার্ব করেন না ভাই।
আপনারে আমার মনে ধরছে, আপনারে আমি চাই ভাবি, আপনাকে আমি চাই। যে কোনো মূল্যে আপনাকে আমি চাই ভাবি, যে কোনো কারণে আপনাকে আমি চাই। আমাকে আপনার হতেই হবে ভাবি, এই জীবন আপনার জন্য ভাবি। I love you ভাবি।
বিষয়টা কি? কারে দেখতাছি এটা? ছেলেটা কে? চিনি না তো ছেলেটারে। কি আমি তো বুঝতাছি না, আমার স্ত্রী, উহুম, আমার তো বিশ্বাস হইতাছে না। আচ্ছা, আমার তো বিশ্বাস হইতাছে না। আচ্ছা, তারপরও জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা, আচ্ছা, জিজ্ঞাসা করে দেখি কি কয়। কে ছেলেটা? ছেলেটা কে? ছেলেটা কে?
আমি তো চিনি না।
তুমি চিনো না?
না।
আমি বিদেশ থাকতে কি তুমি এরকম করছো?
দেখেন স্বামী, আমাকে আপনি ভুল বুঝবেন না, ওরে আমি চিনি না, সে আমার ছোট ভাইয়ের মতন দেখি, এছাড়া আমি আর কিছু হয় না। আসল হাছা কথা বলতে জানেন, হ্যাঁ, আমার প্রায় সময় রাস্তা আমাকে ডাকে, ডিস্টার্ব করে। আমি হেতিম মাইয়া, বাপ মা মরা মাইয়া, আমি সব মিছা আপনার মুখ দেখে আপনার সাথে আছি, এছাড়া আমি আর কিছু করি না। আমার তো কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই।
তোমার মনে এই কুবুদ্ধি, তুমি যে আমি বিদেশ থাকতে কি করছো, এখন তো আমি স্বচক্ষে দেখলাম।
আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝতাছেন, তার আমি ছোট ভাইয়ের মতনই দেখি, এর চেয়ে বেশি কিছু না। প্রায় আমাকে রাস্তা ডিস্টার্ব করে।
আমি নিজের চোখকে তো অস্বীকার করতে পারি না, হ্যাঁ, তোমাকে স্বচক্ষে যা দেখলাম, ইস, আমার কি যে মানে নিজের মন চাইতেছে এখন আমি আত্মহত্যা করি।
উনিরে বলছি, দেখেন রাতুল ভাই, আপনি আমার ডিস্টার্ব করবেন না, বাড়িতে আমার স্বামী আছে, তবু আমার ডিস্টার্ব করে।
তোমার আমি ঘৃণা দিই, ছি, তোমার কি বলবো, ছি, ছি।
চাঁদের কলঙ্ক থাকতারে, আমার হালানির মা আমার কোনো কলঙ্ক নাই। স্বামী আমাকে ভুল বুঝবেন না, আমার মনে কোনো কলঙ্ক নাই।